প্রিয় দর্শক, মহাকবি শেখ সাদী, ফার্সি কবি আবু মুহাম্মদ মুসলিহ আল দিন বিন আবদুল্লাহ সিরাজি শেখ সাদী বা সাদি সিরাজি বলেও পরিচিত, ছিলেন মধ্যযুগের গুরুত্বপূর্ণ ফার্সি কবিদের অন্যতম। ফার্সিভাষী দেশের বাইরেও তিনি সমাদৃত। তার লেখার মান এবং সামাজিক ও নৈতিক চিন্তার গভীরতার জন্য তার কদর করা হয়। ধ্রুপদী সাহিত্যের ক্ষেত্রে সাদীকে একজন উঁচু মানের কবি ধরা হয়। প্রকৃত নাম শরফুদ্দিন, আর উপাধি বা খেতাব হচ্ছে সাদী। আসল নাম নয়, তিনি বিশ্বের মানুষের কাছে পরিচিত হয়ে আছেন উপাধি সাদী নিয়ে, মানে শেখ সাদী নামে। জানা যায় কবির আব্বা তৎকালীন সিরাজের বাদশাহ আতাবক সাদ বেন জঙ্গির সেক্রেটারি ছিলেন। কবি নিজে তুকলাবিন সাদ জঙ্গির রাজত্বকালে কবিতা লিখতেন। এ কারণেই তিনি তার নামের সঙ্গে সাদী উপাধি যোগ করেন এবং পরবর্তীকালে শেখ সাদী নামেই পরিচিত হয়ে হন। শেখ সাদীর জন্মসনের ব্যাপারে যথেষ্ট মতভেদ আছে, তবুও মোটামুটি বলা যায় তিনি ৫৮০ হিজরি মোতাবেক ১১৮৪ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে। মৃত্যু তারিখ সবার মতে ৬৯১ হিজরি মোতাবেক ১২৯২ খ্রিস্টাব্দ। পরহেজগার পিতার সাহচর্যেই শেখ সাদী শিশুকাল অতিক্রম করেন। পিতার দেখাদেখি সাদীও নামাজ, রোজা ও রাত্রিকালীন ইবাদতে অভ্যস্ত হয়ে ওঠেন। পিতার উৎসাহে কুরআন অধ্যয়নে তিনি যথেষ্ট সময় ব্যয় করেন। বলা যায় দরবেশ পিতার আদর্শেই আদর্শবান হয়ে গড়ে ওঠেন শেখ সাদী। বাল্যকালেই সাদীর পিতা ইন্তিকাল করে। পিতার ইন্তিকালের পর সাদী পুণ্যবতী ও গুণবতী মায়ের তত্ত্বাবধানে বেড়ে উঠতে থাকেন। এ সময়ে তিনি একজন পণ্ডিত ব্যক্তির স্নেহধন্য হন। তিনি হলেন তারই শ্রদ্ধাভাজন মামা আল্লামা কুতুবুদ্দিন সিরাজ, যিনি কিনা হালাকু খাঁর অন্যতম দরবারি বন্ধু ছিলেন। তার বাল্যকাল সম্বন্ধে ঐতিহাসিক সূত্রে তেমন কিছু পাওয়া যায় না, তবে তার নিজের লেখা হতে চমকপ্রদ কিছু ঘটনা পাওয়া যায়। যেমন তিনি যখন নিতান্ত ছোট তখন তার আব্বা লেখার জন্য তাকে একটি তক্তি ও হাতের আঙ্গুলে পরার জন্য একটি সোনার আংটি কিনে দেন। কিন্তু এক মিষ্টি বিক্রেতা কবিকে মিষ্টি দিয়ে ভুলিয়ে আংটি নিয়ে চম্পট দেয়। আংটি খোয়া গেলেও এ কথা বুঝতে কষ্ট হয় না যে কবি মিষ্টি খুব পছন্দ করতেন। একবার ঈদের দিন ঈদের ভিড়ে শেখ সাদী পিতার জামার প্রান্ত ধরে হাঁটছিলেন, যেন পিতা হতে তিনি আলাদা না হয়ে যান। কিন্তু পথে খেলাধুলায় মত্ত ছেলেদের দেখে জামার প্রান্ত ছেড়ে তিনি তাদের দলে ভিড়ে যান। পরবর্তীতে শেখ সাদীর আব্বা যখন তাকে ফিরে পান তখন রেগে গিয়ে বলেন, গাধা, তোকে না বলেছিলাম কাপড় ছাড়িস না। জানা যায় একবার তিনি তার আব্বার সাথে সারারাত ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিলেন। এ সময় ঘরের অন্যান্যরা ঘুমে অচেতন ছিল। এ অবস্থা দেখে সাদী তার আব্বাকে বললেন, দেখছেন এসব লোক কেমন সংজ্ঞাহীন হয়ে ঘুমাচ্ছে, কারো এতটুকু সৌভাগ্য হচ্ছে না যে উঠে দুরাকাত নামাজ পড়ত। এ কথার উত্তরে সাদীর পিতা বললেন, তুমি যদি শুয়ে থাকতে তবেই ভালো হতো, তাহলে পরচর্চা হতে বিরত থাকত। শেখ সাদীর প্রাথমিক শিক্ষা তার মহান পিতার নিকট হয়েছিল। অল্প বয়সেই তিনি পিতৃহীন হন। এ সময়ে তিনি সিরাজের প্রখ্যাত আলেম উলামাদের সংস্পর্শে আসেন এবং জ্ঞান আহরণ করতেন। প্রথম দিকে তিনি সিরাজের সুলতান গছদ্দৌলা প্রতিষ্ঠিত গছদিয়া মাদ্রাসায় ভর্তি হন। পরবর্তীতে তিনি আরও কয়েকটি মাদ্রাসায় পাঠ গ্রহণ করে। এ সময়ে দেশের শাসক আতাবক জঙ্গি দেশ জয়ে ব্যস্ত থাকার কারণে দেশ গঠনে উদাসীন ছিলেন। ফলে দেশের অস্থিতিশীল পরিবেশে সেখানে শিক্ষার কোনো পরিবেশ ছিল না বললেই চল। এমতাবস্থায় শেখ সাদী উচ্চশিক্ষা গ্রহণের মানসে বাগদাদ গমন করেন এবং সেখানকার বিখ্যাত মাদ্রাসা নিজামিয়ায় ভর্তি হন। এ মাদ্রাসার যাত্রকাল হতে মুতুল্লি ছিলেন সিরাজের স্বনামখ্যাত আলেম শেখ আবু ইসহাক সিরাজ। শেখ সাদী অল্পকালের মধ্যে তার প্রতিভার স্বাক্ষর রাখেন এবং বৃত্তি লাভ করে। মাদ্রাসা নিজামিয়ায় অধ্যয়নকালে তিনি হাদিস শাস্ত্র অধ্যয়নের জন্য তৎকালীন সময়ের বিশ্ববিখ্যাত আলেম আল্লামা আবুল ফরজ আব্দুর রহমান ইবনে জৌজির নিকট শিক্ষা গ্রহণ করে। এ ব্যক্তি ছিলেন তাফসির ও হাদিসশাস্ত্রে তখনকার ইমাম। ইবনে জৌজির আরবি ভাষায় অসংখ্য গ্রন্থের রচয়িতা ছিলেন। শেখ সাদী আল্লামা শাহবুদ্দিন সুহরাবদির সাহচর্য লাভ করেছিলেন। শিশুকাল হতে যদিও শেখ সাদী ফকিরি ও দরবেশি জীবন বেশি পছন্দ করতেন, তবুও তিনি জ্ঞান অর্জনকেই বেশি গুরুত্ব দিয়েছিলেন। এ সম্বন্ধে তিনি নিজে বলেছেন, দরবেশ শুধু নিজকে বাঁচানোর চেষ্টাই থাকে, অপরপক্ষে আলেমদের চেষ্টা থাকে নিজের সাথে অন্য ডুবন্ত লোকদের বাঁচিয়ে তোলা। শেখ সাদী বাগদাদের লেখাপড়া শেষ করে দেশভ্রমণে বের হন। তিনি এশিয়া ও আফ্রিকার দেশগুলো দীর্ঘ সময় ব্যয় করে ভ্রমণ করেন। তিনি তার দীর্ঘ জীবনকে এভাবে ভাগ করে নিয়েছিলেন: ৩০ বছর লেখাপড়ায়, ৩০ বছর দেশভ্রমণে, ৩০ বছর গ্রন্থ রচনায়, ৩০ বছর আধ্যাত্মিক চিন্তা। শোনা যায় তার জীবনের উক্ত চারটি পর্যায়ে যেদিন পূর্ণ হয় সেদিনই নাকি তিনি ইন্তিকাল করে। শেখ সাদী দেশ ভ্রমণ করতে গিয়ে এমন পাণ্ডিত্য অর্জন করেন যে তিনি ৮টি ভাষা রপ্ত করতে সক্ষম হন। এর ভেতর অনেকগুলি ভাষা তার মাতৃভাষার মতোই ছিল। আর তিনি এত অধিক দেশ ভ্রমণ করেন যে ইবনে বতুতা ছাড়া প্রাচ্য দেশীয় পর্যটকদের মধ্যে কেউই এত অধিক দেশ ভ্রমণ করেন। আশ্চর্যের বিষয় যে তিনি পায়ে হেঁটে ১৪ বার হজ পালন করেছিলেন। তিনি তার সফরকালে অসংখ্য নদী, এমনকি পারস্য সাগর, ভারত মহাসাগর, ওমান সাগর, আরব সাগর প্রভৃতি পাড়ি জমিয়েছে। আর সঞ্চয় করেছেন জ্ঞানের রাজ্যে অসংখ্য মণিমুক্তা, হীরাজহর। দেশ ভ্রমণকালে শেখ সাদী এক সময়ে কোনো কারণে দামেস্কবাসীর প্রতি বিরাগভাজন হয়ে ফিলিস্তিনের জঙ্গলে আশ্রয় নেয়। কিন্তু এ সময়ে তিনি দুর্ভাগ্যক্রমে তখনকার খ্রিস্টানদের হাতে বন্দী হন। খ্রিস্টানগণ বুলগেরিয়া ও হাঙ্গেরি হতে আনিত ইহুদি বন্দীদের সাথে কবিকে খন্দক খননের কাজে নিয়োজিত কর। একদিন সৌভাগ্যক্রমে তার পিতার এক বন্ধু তাকে এ অবস্থায় দেখতে পান। তিনি ১০ দিরহাম মুক্তিপণ দিয়ে তাকে মুক্ত করে আনেন এবং ১০০ আশরাফি দেনমোহর ধার্য করে নিজ কন্যার সাথে বিয়ে দেয়। কিন্তু সাদীর এ স্ত্রী অত্যন্ত বাচাল ছিলেন বলে এই বিয়ে বেশিদিন টিকেনি। তিনি একদিন সাদীকে উদ্দেশ্য করে বলেছিলেন, তুমি কি পূর্ব জীবনের কথা ভুলে গেছ? তুমি তো সেই ব্যক্তি যাকে আমার পিতা ১০টি রৌপ্য দিনার দিয়ে মুক্ত করেছে। উত্তরে কবি বলেছিলেন, হ্যাঁ, তিনি ১০ দিনারে মুক্ত করে ১০০ আশরাফি দিয়ে পুনরায় বন্দী করেছে। ভারত ভ্রমণকালের একটা ঘটনা তার বুস্তা কাব্যগ্রন্থে উল্লেখ করেছেন। ঘটনাটি হল সোমনাথ মন্দিরে। কবির মুখেই শুনি সেই ঘটনা। আমি সোমনাথ এসে যখন দেখতে পেলাম হাজার হাজার লোক এসে মূর্তির নিকট যে নিজ নিজ মনস্কামনা হাসিলের জন্য পূজা দিচ্ছে, তখন আমি বিস্মিত হলাম। হাজার হাজার জীবিত লোক এক প্রাণহীন মূর্তির নিকট মনস্কামনা সিদ্ধির প্রার্থনা জানাচ্ছে। একদিন আমি এক ব্রাহ্মণের নিকট যেয়ে এর রহস্য জানতে চাইলাম। ব্রাহ্মণ আমার কথা শুনে মন্দিরের পূজারীদের ডেকে আনল। তারা এসে ক্রোধ ভরে আমাকে চারিদিক হতে ঘিরে ফেলল। আমি তখন সমূহ বিপদ দেখে বললাম, তোমাদের দেবতার অপমান করা আমার উদ্দেশ্য নয়, তবে আমি এখানে নতুন এসেছি। এ মহান দেবতার পূজাদি কিভাবে দিতে হবে জানি না বলে জানতে চেয়েছ। আমাকে তা শিখিয়ে দাও যেন ঠিক পূজা করতে পারি। তখন পূজারীগণ খুশি হয়ে আমাকে পূজার ধরন ধারণ শিখিয়ে দিয়ে মন্দিরে নিয়ে গেল। তারা আরও বলল, আজ রাতে তুমি মন্দিরে থাক, তখন এ দেবতার শক্তি দেখতে পাবে। আমি সারারাত মন্দিরে কাটালাম। ভোর হওয়ার কিছু পূর্বে অসংখ্য স্ত্রী পুরুষ মন্দিরে ঢুকে পড়ল। তখন মূর্তি একখানা হাত উঠিয়ে পূজারীদের আশীর্বাদ কর। তখন সকলেই জয় জয় করে উঠ। এরপর নিশ্চিন্ত মনে সকলে চলে গেল। ওই ব্রাহ্মণ আমাকে হেসে বলল, কি বলো, এখন বিশ্বাস হল তো? আমি বাহ্যিকভাবে কেঁদে কেঁদে আপন মূর্খতার জন্য দুঃখ প্রকাশ করলাম। তখন ব্রাহ্মণগণ আমার প্রতি সদয় হয়ে মূর্তির নিকট নিয়ে গেলে আমি তার হাত চুম্বন করে সম্মান জানালাম। এরপর যেন সত্যিকার ব্রাহ্মণ হয়ে আমি নিশ্চিন্তে মন্দিরে আসা যাওয়া করতে লাগলাম। আর এক রাত্রে সকলে চলে গেলে আমি মন্দিরের দরজা বন্ধ করে মূর্তির নিকট গিয়ে এর ভেদ জানতে চাইলাম। আমার চোখে পড়ল মূর্তির পিছনে একখানি পর্দার আড়ালে রশি ধরে একজন পূজারী বসে আছে। রশির একদিক মূর্তির সাথে বাঁধা। সে পূজারী যখন রশি ধরে টানে তখনই মূর্তির হাত উপরে উঠে যায়, আর সাধারণ লোক তাকেই মূর্তির শক্তি বলে নাচতে থাকে। সে পূজারী পর্দার আড়াল হতে যখন দেখতে পেল আমি তাদের গোপন রহস্য জেনে ফেলেছি, তখন সে দৌড়ে পালিয়ে যেতে লাগল। আমি তখন প্রাণের ভয়ে তাকে ধরে এক কূপে ফেলে দিলাম। এরপর সে রাতেই সোমনাথ ছাড়লাম। ভারতের পথে ইমনের সুদীর্ঘ পথ অতিক্রম করে হেজাজে এসে পৌঁছলাম। শেখ সাদী হলেন বিশ্ববিখ্যাত কজন কবির মধ্যে অন্যতম। তার রচিত গুলিস্তা ও বুস্তা বিশ্ব সাহিত্যের অমূল্য সম্পদ। অনেকে মনে করেন এই গ্রন্থ দুটি অধ্যয়ন ব্যতীত ফার্সি সাহিত্য অধ্যয়ন অপূর্ণ থেকে যা। এই গ্রন্থ দুটি একত্রে সাদী নামাহ নামে পরিচিত। নৈতিকতা বিষয়ক কাব্যগ্রন্থ হল বুস্তা, আর নৈতিকতা বিষয়ক গদ্যগ্রন্থ হল গুলিস্ত। গুলিস্তায় লেখক অত্যন্ত সহজ সরল হৃদয়গ্রাহী ভাষায় নৈতিকতার বিষয় আশয় গল্পচ্ছলে পরিবেশন করেছে। এর ভেতর অবশ্য কবিতাও আছে। এমনকি কুরআন হাদিসের উদ্ধৃতিও লেখক ব্যবহার করেছেন নিজের বক্তব্যকে সুন্দর ও জোরালো করার জন্য। সাদী ছিলেন অসাধারণ কাব্য প্রতিভার অধিকারী। এ ব্যাপারে মাওলানা আব্দুর রহমান জামি বলেছেন, রুমির মোসনবি, আনোয়ারির কাশিদা এবং সাদীর গজল সম্পর্যায়ের তিনি আরও মনে করতেন যে শেখ সাদী বিশ্ববিখ্যাত লেখক আমির খসরুর চেয়েও বড় লেখক। অবশ্য আমির খসরু নিজেও তার সেপাহর মোশ নবী গ্রন্থে শেখ সাদীকে গজলের উস্তাদ হিসেবে স্বীকার করেছে। শেখ সাদীর কাব্য প্রতিভা সম্পর্কে চমৎকার একটা গল্প প্রচলিত আছে। গল্পটি হল সিরাজের এক ব্যক্তি সাদীর কাব্য প্রতিভা সম্পর্কে সন্দিহান ছিলেন। এক রাতে ওই ব্যক্তি স্বপ্নে দেখতে পেলেন একজন ফেরেশতা একখানি নূরের বর্তন নিয়ে মাটিতে নেমে এলে। ওই ব্যক্তি জানতে চাইলেন, এ কি ব্যাপার? ফেরেশতা জবাবে বললেন, সাদীর একটি কবিতা আল্লাহর দরবারে কবুল হয়েছে, সেজন্য বেহেশতের এ উপহার। কবিতাটি হল, জ্ঞানীদের চোখে গাছের ওই সবুজ পাত, খোদা তত্ত্বের একখানি গ্রন্থ। ওই ব্যক্তির যখন ঘুম ভেঙে গেল তখন সেই রাতেই সাদীর গজলটির ব্যাপারে স্বপ্নে দেখা খোঁজ খবর জানতে গেলে। আশ্চর্য! লোকটি দেখেন উজ্জ্বল বাতি জেলে শেখ সাদী সেই কবিতাটি পড়ছে। আরও একটি ঘটনা, শেখ সাদী তখন দেশ বিদেশে বেশ মশহুর হয়ে পড়েছেন। একদিন সিরাজ হতে ১৬০০ মাইল দূরের কাশগরে বেড়াতে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন ছোট বড় সবাই তার নাম জানে ও তার কাব্য প্রতিভায় মুগ্ধ। সাদী উঠেছিলেন কাশগরের জামে মসজিদ। সেখানে একজন ছাত্র আল্লামা জমকশির একটি গ্রন্থ হাতে নিয়ে বলেছিল, করবে জায়েদ মীর। ছাত্রটির কথা শুনে শেখ সাদী বললেন, খাওয়ারজমের ও তার শত্রুর মাঝে সন্ধি হয়ে গেছে, তবে জায়েদ ও মীরের ঝগড়া এখনও চলছে। ছাত্রটি এ কথা শুনে সাদীকে বলল, জনাবের দেশ কোথায়? সিরাজ। তবে তো সাদীকে চিনেন, তার দু ও একটি কালাম শোনাবেন কি? আরবিতে কিছু কালাম বললেন সাদী, যদি দু একটি ফার্সি কালাম শোনাতেন। ছাত্রটি বলল। একটি ফরাসি বয়াত পেশ করলেন সাদী। পরে যখন ছাত্রটি জানল ইনি সেই মহাকবি শেখ সাদী, তখন সে করজোরে কবির কাছে ক্ষমা চেয়ে বলল, কাশগরে যদি কিছুকাল অবস্থান করেন তো খেদমত করতে পারতাম। কিন্তু সাদী কাশগরে আর থাকতে পারেননি। তিনি সেখান হতে তিবরিজ চলে যান। অনেক ইংরেজ লেখক শেখ সাদীকে প্রাচ্যের শেক্সপিয়র বলে আখ্যায়িত করেছেন। শেখ সাদীর বিখ্যাত গ্রন্থগুলি হল ১. গুলিস্তা, ২. বুস্তুয়া, ৩. করিমা, ৪. সাহাবিয়া, ৫. কাসায়েদে ফার্সি, ৬. কাসায়েদে আরাবিয়া, ৭. গজলিয়াত, ৮. কুল্লিয়াত ইত্যাদি। বুস্তা ও গুলিস্তা গ্রন্থ দুটি এশিয়ায় সবথেকে জনপ্রিয়তা পেয়েছে। এই গ্রন্থ দুটির অনেক কথায় পার্শ্ব সাহিত্যে প্রবাদে পরিণত হয়েছে। পণ্ডিতদের মতে গদ্য ও পদ্য মিলিয়ে ফার্সি ভাষায় চারখানি গ্রন্থ শ্রেষ্ঠ। তা হল মহাকবি ফেরদাউসির শাহনামা, জালালউদ্দিন রুমির মোশনব, শামসুদ্দিন হাফেয়ের দিওয়ান এবং শেখ সাদীর গুলিস্তা উপদেশমূলক চমৎকার সব গল্পে ভরপুর। যেমন এক বাদশাহ এক অপরাধীকে মৃত্যুদণ্ড দেন। লোকটি বহু কাকুতি মিনতি করেও যখন কিছু হল না, তখন বাদশাহকে গালি দিয়ে বসল। বাদশাহ তার কথা বুঝতে না পেরে উজিরের নিকট জানতে চাইলেন সে কি বলেছে। সেই উজির ছিলেন নেক মেজাজের, তাই তিনি লোকটির উপকারার্থে বললেন, হুজুর, লোকটি বলছে ইনি রাগ দমন করে অপরাধ করেন, তিনি খোদার বন্ধু। একথা শুনে বাদশাহ খুশি হয়ে লোকটিকে ছেড়ে দেয়ার আদেশ দিলেন। অন্য একজন হিংসুক স্বভাবের উজির ছিলেন। তিনি বাধা দিয়ে বললেন, হুজুর, এ মিথ্যা কথা, লোকটি আপনাকে মন্দ বলেছে। তা শুনে বাদশাহ বললেন, তোমার কথা সত্য হলেও অন্য উজিরের মিথ্যার চেয়ে নিকিস, কারণ তাতে ছিল পরোপকারের উদ্দেশ্য, আর তোমার কথায় অনিষ্টের অভিসন্ধি। বাদশাহ লোকটিকে ক্ষমাই করেছিলে। এমনি সব গল্প দিয়ে ভরা রয়েছে গুলিস্তা, যার তুলনা বিশ্ব সাহিত্যে দ্বিতীয়টি নেই। শেখ সাদী দৈহিকভাবে অত্যন্ত বলিষ্ঠ ছিলেন। কষ্টসহিষ্ণু এ মানুষটি প্রচণ্ড উদারও ছিলেন। তিনি পায়ে হেঁটে দেশের পর দেশ ভ্রমণ করেছেন। পাহাড়, পর্বত, মরুভূমি, নদীনালা সবই তার পায়ের তলায় হার মেনেছে। এমনকি তিনি ফকির দরবেশের ন্যায় এসব পথ বেশিরভাগ ক্ষেত্রেই খালি পায়ে পাড়ি জমিয়েছেন। এ ধরনের ভ্রমণে যে নানা ধরনের দুঃখ কষ্ট আসে তা ভুক্তভোগীরা জানে। শেখ সাদীর জীবনেও নানা বিপদ আপদ এসেছে এবং তিনি তা স্বাভাবিকভাবে গ্রহণ করেছেন। কিন্তু একবার তিনি নিজেকে ধরে রাখতে পারেননি। এ ব্যাপারে গুলিস্তা গ্রন্থে তিনি লিখেছেন, আমি কখনো কালের কঠোরতা ও আকাশের নির্মমতার ব্যাপারে অভিযোগ করিনি, তবে একবার আমি ধৈর্য ধরে রাখতে পারিনি। আমার পায়ে জুতা ছিল না এবং জুতা কেনার মতো অর্থ ছিল না। তখন দুঃখ ভারাক্রান্ত মনে কুফার মসজিদে গিয়ে উঠলাম। তথায় গিয়ে দেখি একটি লোক শুয়ে আছে যার একখানি পাই নেই। তখন খোদাকে শোকর জানিয়ে নিজের খালি পা থাকাও গনিমত মনে করলাম। শেখ সাদী তার দীর্ঘ জীবনে অসংখ্য বিচিত্র সব ঘটনা দেখেছেন। তিনি দেখেছেন বিভিন্ন রাজবংশের উত্থান পতন। তিনি উজিরের ছেলেকে ভিক্ষা করতে দেখেছেন, আবার ভিক্ষুককে দেখেছেন উজির বনে যেত। তিনি এও দেখেছেন মুসলিম সাম্রাজ্যের শৌর্য বীর্য, সাথে সাথে পতনের দৃশ্য। তারই সামনে তাতারদের হাতে 7 লক্ষ মুসলমান খুন হয়েছে। খোরাসানের চারটি শহর বলখ, মরদ, হেরাত এবং নিশাপুর ধ্বংস হতে দেখেছেন। শেখ সাদী বড় বড় দুর্ভিক্ষের সম্মুখীন হয়েছেন। এ সময়ে তিনি দেখেছেন ক্ষুধার তাড়নায় কিভাবে মানুষ মারা যায়। তিনি নিজেই আরবি একটি মর্সিয়ায় বলেছেন, আব্বাসীয় খেলাফতের ধ্বংসের পর যে সমাধান হয়েছে খোদা তার সহায় হোক, কেননা জায়েদের বিপদ উমরের চোখ খুলবে। এই মহান মনীষী কবিকুল শিরোমণি শেখ সাদী 691 হিজরি মোতাবেক 1292 খ্রিস্টাব্দে আতাবকানের বংশের রাজত্বের শেষ সময়ে সিরাজ নগরীতে ইন্তিকাল করে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 120 বৎসর। সিরাজ নগরীর দিলকুশার 1 মাইল পূর্ববর্তী পাহাড়ের পাদদেশে কবিকে সমাহিত করা হয়।